বিদ্যুৎ পরিষেবায় নাজেহাল রাজ্যবাসী, কিন্তু বিদ্যুৎ মন্ত্রী এবং বিদ্যুৎ দপ্তর এই ব্যাপার নিয়ে সম্পূর্ণ উদাসীন। তাই বিদ্যুৎ মন্ত্রীর পদত্যাগের দাবিতে বুধবার সদর জেলা কংগ্রেসের পক্ষ থেকে শহরে এক বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছে। পরবর্তী সময়ে বিদ্যুৎ দপ্তরের আধিকারিকের নিকট ডেপুটেশন প্রদান করা হয়েছে। এক আন্দোলনকারী বলেন, বিদ্যুৎ পরিষেবায় অন্ধকারাচ্ছন্ন রাজ্য। রাজ্যের প্রতিটি এলাকায় প্রতিদিনই ঘন্টার পর ঘন্টা বিদ্যুৎ বিচ্ছিন্নতায় অতিষ্ঠ হয়ে উঠেছে জনজীবন নাজেহাল। কিন্তু বিদ্যুৎ মন্ত্রী এবং বিদ্যুৎ দপ্তর এই ব্যাপার নিয়ে সম্পূর্ণ উদাসীন। তাই এরই প্রতিবাদে সরব হয়েছে প্রদেশ কংগ্রেস। আজ প্রদেশ কংগ্রেসের তরফ থেকে শহরের এক বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছে। এই দিন মিছিলটি কংগ্রেস ভবন থেকে বের হয়ে শহরে বিভিন্ন পথ পরিক্রমা করে ভুতুড়ে বিদ্যুৎ দপ্তরের সামনে গিয়ে বিক্ষোভ প্রদর্শন করে। পরবর্তীতে এক প্রতিনিধি দল বিদ্যুৎ দপ্তরের আধিকারিকদের নিকট ডেপুটেশন প্রদান করেন।
প্রাকৃতিক কাজের জন্য যে জল, সেটা পর্যন্ত তুলতে পারছে না। স্নান, খাওয়া সব বন্ধ হয়ে রয়েছে, মোবাইল, ইন্টারনেট বন্ধ হয়ে রয়েছে, সমস্ত কিছু বন্ধ হয়ে রয়েছে। অন্ধকার গোটা গ্রাম ত্রিপুরা, এমনকি শহরেও আপনারা দেখছেন বিভিন্ন এলাকা, বিভিন্ন জায়গায় কারেন্ট নেই, কোনো বিদ্যুৎ নেই। বিদ্যুতের অভাবে জল তুলতে পারছেন না মানুষ, কাজ করতে পারছেন না মানুষ, ইন্টারনেট চলছে না। মনে হচ্ছে এক অন্ধকার যুগে আমরা এসে দাঁড়িয়েছি। এ কেমন অপদার্থ বিদ্যুৎ মন্ত্রী! এই বিদ্যুৎ মন্ত্রী যখন শিক্ষামন্ত্রী ছিলেন, তখন শিক্ষাটাকে বারোটা বাজিয়েছেন। তিনি অক্সিজেনকে অক্সিজেনের সায়েন্টিফিক নেম O2 না বলে 02 বলতেন, কারণ ওকে জিরোর মতো লাগে, এটা তার ব্যাপার। কিন্তু শিক্ষা ব্যবস্থাটাকে বারোটা বাজিয়ে গেছেন। বিদ্যাজ্যোতি যে রেজাল্ট আমরা দেখেছি, তারই মস্তিষ্ক প্রসূত এবং তার সঙ্গে কিছু আমলা যোগ হয়ে তার বিরুদ্ধে অনেক করাপশান আছে, করাপশানের অভিযোগ আছে। পাশাপাশি এবার আমরা দেখলাম উনি বিদ্যুৎ মন্ত্রী হয়ে সম্পূর্ণ ব্যর্থ একজন মন্ত্রী, কোনো কিছুই সামলাতে পারছেন না। দুদিন পরে পরে তিনি শুধু বলছেন যে কিছু ঠিক করে নেবেন, সব কিছু ঠিক করে নেবেন। আমরা জানতে চাই কবে উনি পদত্যাগ করবেন, কবে আমাদের রাজ্য এই শনির গ্রাস থেকে মুক্ত হবে। আমরা প্রদেশ কংগ্রেসের তরফ থেকে, প্রদেশ কংগ্রেসের প্রতিটি শাখা সংগঠনের তরফ থেকে দাবি করছি, আজকের মধ্যেই উনি পদত্যাগ করুক, নতুবা আমরা এক বৃহত্তর আন্দোলনে যাব।